মেয়ে মানুষের একটু লোভ লালসা থাকা ভালো। আমি দেখেছি খুব চাহিদা সম্পন্ন মেয়েরা জীবনে সবকিছুই পায়, তারা যা চায় তা তো পায়ই, যা না চায় তার থেকেও দ্বিগুণ পায়। আর যে সকল মেয়েদের চাহিদা থাকে খুবই অল্প, সে অল্পটুকু দিতেই পৃথিবীর কি যে কষ্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমাদের বাসায় মাংস রান্না হচ্ছে, তাই আমি মাংসটা মাখিয়ে তুলে দিচ্ছি সব রকম ময় মশলা দিয়ে। আর সব কিন্তু শিলপাটায় বাটা হয়েছিল, সেই মশলা দিয়ে একদম মাংস কষিয়ে কষিয়ে রান্না করব প্রেসার কুকারে। তো মাংস রান্না করতে করতে মাথায় আসলো মাংসের টুকরো দিয়ে এক দুই টুকরো দিয়ে আপনাদেরকে একটা মজার রেসিপি দেখাই এবং বাসার সকলকে মজার একটা রেসিপি রান্না করে খাওয়াই। আর আমি গরুর মাংস যখন রান্না করি কাঁচামরিচ একটু বেশি ব্যবহার করতে পছন্দ করি, এতে টেস্টও ভালো হয়। এই যে দেখুন, দুই টুকরো মাংস নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদাও গোটা দিয়ে দিতে হবে কুচি কুচি করে কেটে, কাঁচামরিচ দিতে হবে, হলুদ, লবণ, সাথে কালো জিরা লাগবে। আমি মাংসটা দেখুন এভাবে চাকু দিয়ে একটু করে ফালা ফালা করে কেটে নিচ্ছি। তারপরে এখানে খাঁটি সরিষার তেল একটু বেশি পরিমাণ দিয়ে দিব, দিয়ে এটা আমি কড়াইয়ে তুলে দিব। এদিকে মাংস কষানো হচ্ছে, কষে কষে রান্না করতেছি প্রেসার কুকারে। আর এদিকে মাংস ভর্তা তৈরি করা হচ্ছে, যেটা মাত্র দুই টুকরা মাংস ভর্তা দিয়ে প্রায় দশ বারো দিন মানুষের খাওয়া হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। তারপরে এই মাংসটা সুন্দরভাবে রান্না করে নেব। তো ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেওয়ার পরে এখানে অল্প একটু পরিমাণ পানি দিব, যেন মাংসগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। খুব বেশি পানি দেওয়া যাবে না কিন্তু, একদম অল্প পরিমাণ। আর সরিষার তেল বেশি দেওয়ার কারণ হচ্ছে ভর্তাতে লাগবে। তো দেখতে থাকুন। আর আমি এদিকে গরমে একদম ঘেমে গেছি, এটা অনেকদিন আগের ভিডিও, তাই যখন একটু অনেক গরম ছিল সে টাইমের ভিডিও। এদিকে আমার মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরে তেলগুলো ছেঁকে এই মাংসর যে ময় মশলা ছিল এগুলো সব আমি ব্লেন্ডারে দিয়ে দিব। রান্না কমপ্লিট, তো এই জন্য ব্লেন্ডারে দিয়ে সুন্দরভাবে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর এই ব্লেন্ড করতে করতে এত সুন্দর স্মেল আসছিল, বাসার সবাই গন্ধ পেয়ে একদম বলছিল কি করছে কি করছি। তারপরে এই যে যে বাকি তেলটা ছিল সেই তেলটা দিয়ে ভর্তাগুলো মাখিয়ে সার্ভ করবো টেবিলে। অনেক মজাদার একটা ভর্তা।
প্রত্যেকটা মেয়ের কি স্বপ্ন জানেন? সে তার এমন একজন জীবন সঙ্গী চায় যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, নিঃসন্দেহে নিঃসংকোচে তার সঙ্গে পুরো জীবনটা কাটিয়ে দেওয়া যায়।
যে লাইফে যত বেশি মানিয়ে নেবে, যে যত স্যাক্রিফাইস করবে, যে লাইফে যত বেশি অ্যাডজাস্টমেন্ট এই বিষয়টা, এটাতে যে বেশি স্যাক্রিফাইস করবে সে লাইফে যত বেশি কষ্ট পাবে, সে লাইফে তত বেশি আঘাতও পাবে, সে বেশি অবহেলিত হবে। আর প্রত্যেকটা জায়গা থেকেই তাকেই সরিয়ে দেওয়া হবে, তাকেই সরে আসতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। যে আদায় করে নিতে জানে যে এক ঘা পেয়ে দু ঘা, দু ঘা থেকে তিন ঘা দিতে পারে, তারাই না দিন শেষে ঠিক থাকে। এটাই হলো কথা। একতরফা স্যাক্রিফাইস যখন আপনি শুরু করবেন তখন ওই একটা মানুষকেই সারা জীবন স্যাক্রিফাইস করতে হবে। অপর প্রান্ত থেকে তখন কোনো দিন কখনোই স্যাক্রিফাইস পাবেন না। যারা দেখবেন দুজন মিলে দুজনেই স্যাক্রিফাইস করে, স্যাক্রিফাইসটা কি আসলে? ছোট্ট একটা লাইফ, যে যেমন আছি ভালো আছি, আজ আছি তো কাল নেই। তো এত সবকিছু মাথায় রেখে মনে রেখে চলাফেরা করা কি উচিত? সবকিছু ভুলে গিয়ে দুজনেই একসঙ্গে স্যাক্রিফাইস করে যদি সারা জীবন পথ চলা যায়, দুজনেই ভালো থাকা যায়। রিভেঞ্জ নেওয়া যাবে না। আছে না যে আমার যে ক্ষতি করলো আমি তারও ক্ষতি করলাম, তার সাথে আমি উঠে পড়ে লাগলাম, এই জিনিসটা আমি কখনোই বিশ্বাস করি না। Because কে তোমার কি ক্ষতি করলো এটা ম্যাটার করে না, মাফ করে দাও, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। ওনার যেটা পাওয়ার সেটা উনি পেয়ে যাবেন। এই যে মেনে নিতে নিতে একদিন উল্টো দিকের মানুষটা অন্য দিকে চলে যাবে, অনেকটা দূরে, আর প্রতিবাদ করবে না, আর ঝগড়া করবে না, চোখের জল ফেলবে না। মানুষগুলো না এভাবেই হারায়।